আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজ চলে এসেছি original Indian like me bra collection দেখানোর জন্য। 4 হুকের, এটা কিন্তু 4 হুকের চিকেন কাজ করা হচ্ছে ব্রা কালেকশন দেখিয়ে দিব। নিউ মেন্স অল থেকে দেখিয়ে দিচ্ছি, 2-এর 20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশনটা দেখিয়ে দিব এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। এই যে এখানে কিন্তু খোদাই করে লাইক মি লেখা থাকে, আর এটা হচ্ছে ডুপ্লিকেট যেটা, ওটা কিন্তু লেখা থাকে না। এখানে অরিজিনালটা একদম লাইক মি খুব সুন্দর করে খোদাই করে লেখা থাকে, আর কাজটা কিন্তু অনেক ঘন করে চিকেন কাজ করা। আর এটা কিন্তু 4 হুকের হবে। এখানে যে ফিনিশিংটা উঠেছে অনেক ভালো করে উঠেছে ফিনিশিংটা। আর এখানে সামনে কিন্তু ক্রসের মধ্যে, সামনে কিন্তু এখানে ক্রসের মধ্যে, আর এখানে কিন্তু চওড়া করে হচ্ছে বেল্ট করা আছে, চওড়া করে বেল্ট করা আছে। এটা কিন্তু ফুল কাভারেজ, এগুলো কিন্তু কোনো হাফ কাভারেজ হবে না, ফুল কাভারেজ হবে, 4 পিনের মধ্যে হবে। আর এগুলো হচ্ছে একদম 100% কটনের মধ্যে, 100% original Indian like me bra, Indian like me comfort bra. আমি বলি লাইক মি, কিন্তু লাইক মি ব্র্যান্ডের কিন্তু অনেকগুলি নাম আছে। তো এটা হচ্ছে কমফোর্ট, এই যে original comfort, Indian original comfort bra এটা। আর এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। এই চিকেন কাজ করা তো অনেকে বলতে পারে যে চিকেন কাজ করাটা প্রবলেম হবে, চিকেন দেখা যায় কাজ করা প্রবলেম হবে, এগুলো অনেক কমফোর্টেবল, 100% কটনের মধ্যে হবে, অনেক কমফোর্টেবল। আর এই ব্রাটার এইভাবে করে কিন্তু শেপ করা নেই, এটা শেপটা হচ্ছে ক্রসের মধ্যে, কিন্তু একদম গোল শেপের হবে, একদম গোল শেপের হবে। এটার দাম পড়বে হচ্ছে 350 টাকা করে। 34 থেকে 32 থেকে 40 পর্যন্ত হচ্ছে 350 টাকা করে। আর 42 44ও পাওয়া যাবে, সেটা হচ্ছে 450 করে পড়বে। 42 44 হচ্ছে 450 করে পড়বে, একদম কিন্তু রিজনেবল প্রাইজে, কারণ ইন্ডিয়ান প্রোডাক্টের দাম এখন যে বাড়া বাড়ছে, একদম রিজনেবল প্রাইজে কিন্তু আমরা দেওয়া হয়। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এখানে যে হুকগুলি দেওয়া আছে এগুলো হচ্ছে স্টিলের, এগুলো কিন্তু কোনো প্লাস্টিকের না। প্লাস্টিকের দিলে হয় কি অনেক সময় ভেঙে যায়, কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল, অরিজিনাল। এখানে ফিনিশিং কিন্তু অনেক ভালো, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না। আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন। আর এটার কিন্তু ভিতরে কোনো কাপড় দেওয়া নেই, এই যে দেখেন ভিতরে কিন্তু কোনো কাপড় দেওয়া নেই, জাস্ট হচ্ছে চিকেন কাজ করা, জাস্ট চিকেন কাজ করা আছে, গোল শেপের মধ্যে হবে, ফুল বেস্ট কিন্তু কভার করবে, ফুল বেস্ট কভার করবে। 350 টাকা করে প্রাইস থাকবে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে খুব সুন্দর করে হচ্ছে খোদাই করে লাইক মি কিন্তু লেখা থাকে। এটা হচ্ছে মেজেন্ডা কালার, মিষ্টি colour, red colour, black colour, off white colour, মিষ্টি কালার, মিষ্টি কালার। কালার দেখা যায় কি এক এক সময় এক একটা আসে, এক এক বান্ডেলে এক এক, যখন এক একটা শিপমেন্ট আসে এক এক ধরনের কালার আসে। তো সব কালার কিন্তু সবসময় দেখা যায় থাকে না। আপনারা হচ্ছে যারা অর্ডার করবেন তারা ফোন করে হচ্ছে বলে দেবেন যে আমরা এটা নিব, লাইক মি কমফোর্ট নিব, তখন আমরা মিলিয়ে দিতে পারবো যে কী কী কালার থাকবে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়, ঢাকাতে হোম ডেলিভারি পাবেনই। যারা শপে এসে ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন নিউ মেন্স হল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।